নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই কয়েকদিন হলো একটু নতুন রুটিনের মধ্যে ঢুকেছি, চেষ্টা করছি যতটা সম্ভব আর কি সকালে ওঠার, যতটা তাড়াতাড়ি ওঠা যায় আর কি বাসি কাজগুলো তত তাড়াতাড়ি সারা হয়ে যাচ্ছে। এর ফলে জলখাবারটা বেশ টাইমেই পেয়ে যাচ্ছি। তো আজকে জলখাবারে ভীষণ একটা হেলদি রেসিপি রয়েছে। আজকে ইচ্ছা হচ্ছিলো একটু ইডলি খাবো, কিন্তু চাল আর ডাল কিন্তু কোনোটাই নেই, মানে বেটে রাখা। তো ওটাতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু চাল ডাল ভিজিয়ে রাখা, বাটা, ওটাকে ফার্মেন্ট হতে দেওয়া, তো এই সব বিষয়ের ঝামেলা থেকে ভালো আজ একটু সুজির ইডলি বানাচ্ছি, যেটা কিন্তু ভীষণ হেলদি। মাঝে রান্না ছেড়ে আবার ছোট্ট বাবাটার কাছে গিয়েছিলাম, সে বাবু তো ঘুমাচ্ছিল। উঠে যাওয়া একটু অসুবিধা এটাই হয় কি, এক হাতে নিয়ে রান্না করাটা মাঝে মাঝে একটু চাপের হয়ে যায়, আর সকালের দিকে একটু ঘ্যান ঘ্যান করে, আর কেউ নেওয়ার থাকে না। তো দেখা যাক কতক্ষণ ওকে এক হাতে নিয়ে রান্না বান্না সারতে পারি। একটু তো বিষয়টা কষ্টকর, কিছু তো করারও নেই। এখানে কর্তামশাইয়ের জলখাবারটা রেডি করে দিচ্ছি। তার জলখাবারটা কিন্তু একদমই আলাদা, রয়েছে ভাত, ডাল, আলু সিদ্ধ। তো এটা খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি, রেডি করে রেখে দেবো টিফিনটা, আর আমার বাবা দিয়ে আসবে। এদিকে কিন্তু মিনিট 15 হয়ে গেছে, আর সুজিটা খুব ভালো করে টক দইটা সোপ করে নিয়েছে, আর ভীষণ ভালো আর কি ফুলে গেছে। আর এখন আমি একটু পরিমাণ মতন জল দিয়ে একটু পাতলা করে নিলাম, সাথে দিয়েছি নুন আর একটু খাবার সোডা। আর এদিকে একটু কড়াইতে নিচে জল দিয়েছি, তার উপরে ফুটো ফুটো একটা গামলা বসিয়ে দিয়েছি, আর তিনটে ছোট ছোট বাটির মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। আমার কাছে যেহেতু ইডলি স্ট্যান্ড নেই, তাই এটা ভীষণ একটা সহজ প্রসেস, ছোট ছোট তিনটে বাটিতে ইডলি বসিয়েছি। তো এটা একটু সময় লাগবে, ততক্ষণ আমি দুপুরে রান্না বান্নার কিছু জোগাড়জাত করে নেব। দুপুরে রান্নাবান্নার জিনিস কিন্তু আমি কাল রাতে কেটে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো একটু রেডি করে নিচ্ছি।
মিনিট দশেক ভাপিয়ে নিয়েছি আর দেখুন তো ইডলিগুলো কত সুন্দর ফুলে গেছে। আর এখানে একটু চাটনি বানাচ্ছি, বাদামের চাটনি, একটু ভাজা বাদাম, একটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর এক টুকরো আদা দিয়ে খুব ভালো করে বেটে নেব। আর এখানে একটু তড়কা দেওয়ার জন্য সর্ষের তেলে সামান্য একটু শুকনো লঙ্কা, একটু সর্ষে আর কারি পাতা দিয়েছি। এইদিকে আমাদের ইডলিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো করে দেখুন বাটি থেকে ছেড়ে যাচ্ছে। জাস্ট একটুখানি চাকু দিয়ে এদিক ওদিক করে দিলাম আর কত সুন্দর উঠে চলে আসলো আর ভীষণই সফট। আর এটা খেয়ে কিন্তু একদমই বুঝতে পারবে না এটা চাল ডাল ছাড়াই তৈরি হয়েছে। খুব কম সময়ে সকালের জলখাবার হিসেবে ইডলিটা খেতেই পারেন আর ভীষণ টেস্টি হয়। বাসি কাজ যেহেতু সারা হয়ে গেছে তাই তো কোনো চাপ নেই, ধীরে সুস্থে খাওয়া যেতে পারে সকালের জলখাবারটা। বিশ্বাস করুন চাটনিটাও অপূর্ব হয়েছে আর ইডলিটা তো হয়েইছে। তাহলে চলুন খাওয়া দাওয়াটাকে সেরে নেওয়া যাক। কাচাকুচিটাও অনেক সকালে করে রাখি, কারণ এখানে এত পরিমাণ রোদ চলে আসছে। যেহেতু গরমের একটা আবহাওয়া পড়ে গেছে, শীতকাল এখানে এতটা রোদ আসতো না, এখন এত মারাত্মক রোদ আসে যে বেশিক্ষণ রোদে বসে থাকলে আমার ভীষণ মাথা যন্ত্রণা ধরে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে শুধু জামা কাপড়টা মেলে দিচ্ছি, কেচে রেখেছিলাম অনেক সকালেই। এতে করে আজকের আমার কাজ থেকে ছুটি, মানে সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রয়েছে দুপুরে রান্নাবান্না। সকালের দিকে খুব একটা তো মা আসে না, কিন্তু আজকে যখন এসেছে আমার ছেলেকে আর কে দেখে, সমানে আমার মায়ের সঙ্গে খেলা করছে আর আমার মায়ের চটিটাকেও কবজা করেছে। দেখুন তো জুতোটা পরে কি সুন্দর হাঁটাহাঁটি করছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। মা আসলেই একটা উপকার আমার ভীষণ ভালো হয়, ছোট্ট বাবাটিকে তেল মালিশ করা, স্নান করা সব মাই করিয়ে দেয়, এদিকটা আর আমাকে অতটা ধ্যান দিতে হয় না। তাহলে চলুন ওরা স্নান করছে করুক, আমি বরং দুপুরে রান্নাবান্নাটা সেরে ফেলি। আজকে দুপুরে রান্নাবান্নাটা ভীষণই সিম্পল, রয়েছে পুঁই শাক আর তার সাথে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো এখানে তেলে 5 ফোড়ন ফোড়ন দিয়ে যে কটা সবজি আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল সেই কটা সবজি দিয়ে আর কি পুঁই শাকটা বানাচ্ছি। তবে পুঁই শাকের রেসিপি তো অনেকবার শেয়ার করা হয়েছে, আজকে আর শেয়ার করব না। আজকে আপনাদের সঙ্গে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব।
আজকে রুই মাছ দিয়ে ডাঁটা আলুর ঝোল বানাবো। তো এখানে কয়েকটা রুই মাছের পিস রয়েছে, এগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে নিয়ে আসি। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াইয়ে তেল দিয়ে এখন মাছগুলোকে একে একে ভেজে নেব। এবার ডাঁটা আর আলুটাকে ভেজে নেব। আর এই সজনে ডাঁটাটা কিন্তু ভীষণ উপকারী একটি সবজি, সাথে টেস্টি তো বটেই। আর বসন্তের এই সময় সজনে ডাঁটা, সজনে ফুল খাওয়া ভীষণ উপকারী। তেলেতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আধ বাটা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু বেটেই নিয়ে তারপরেই তেলে ভাজি, এতে করে যত তাড়াতাড়িও ভাজা হয়ে যায় আর সাথে ঝোলটা কিন্তু ভীষণ গাঢ় হয়। তারপর একটু আদা বাটা, টমেটো কুচানো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে ভাজা ডাঁটা আর আলুটাকে দিয়ে একটু মিক্স করে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে সিদ্ধ হতে দেব। উপর থেকে মাছগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে সিদ্ধ হতে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, যেটা টেস্টি তো বটেই, তার সঙ্গে কিন্তু ভীষণ হেলদি। স্নান সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে আর ঠাকুর ঘরে যাওয়া যাবে না, গোটা 5 দিন তো যাওয়া যাবেই না। তবে এই ছুটিটা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, আসলে ভগবানের সেবা করা থেকে ছুটি পেতে কার মন চায়। তো যাই হোক, কিছু তো করার নেই। আজকে দুপুরের খাবার দাবারটা কিন্তু কলা পাতায় বেড়েছি, এতে করে খাবারের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো একটু ভাত নিয়েছি, শাক নিয়েছি, পুঁই শাক, সাথে সজনে ফুলের দুটো বড়া আর ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। তবে আজকে যে সজনে ফুলের বড়া বানিয়েছি, এরপর আর মনে হয় না আমি সজনে ফুল পাবো বলে, কারণ কয়েকদিন বৃষ্টি হয়েছে আর খুব অল্প সময়ের জন্য কিন্তু সজনে ফুল পাওয়া যায়, কিন্তু এতটা টেস্টি হয় না, তাই মিস করব খুব। তবে আপনাদের কিন্তু আজকে আর সন্ধ্যে চায়ের সাথে welcome করিনি। আজ একটু ফ্রুট স্যালাড রয়েছে, একটু রয়েছে আপেল, একটু কলা, একটুখানি খেজুর আর পেঁপে রয়েছে। খুব ভালো করে টক দই দিয়ে মিক্স করে নিলেই রেডি ফ্রুট স্যালাড। আর কিন্তু কিছুই দেবো না। এটা আমার রাত্রিরের খাবার বা সন্ধ্যের জলখাবার যাই বলুন না কেন। সাথে একটা ভুট্টাও পুড়িয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই আবারও দেখা হবে। ততক্ষণ খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।